Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে আমি মায়ের বাড়িতে ছিলাম, উঠে পড়েছি। এর আগের ব্লগটাই তোমরা দেখেছিলে আমি মায়ের বাড়ি গিয়েছিলাম। তো মায়ের বাড়িতে ঘুম থেকে উঠে যাওয়ার পর দেখতে গেলাম সবাই কে কী করছে। তো এখানে দেখো বোন জলখাবার বানাচ্ছে, পরোটা করছে। আমাদের মায়ের বাড়িতে না এরকমই পরোটা হয় তিন কোণে। কাদের বাড়িতে এরকম এরকম পরোটা হয় অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর আমি আমার এখানে গোলই করি, আমি অত খাটতে পারি না, আমি অত দুবার তিনবার করে বেলতে পারি না, তাই আমি গোল গোলই পরোটা বানাই। তো বোন এরকম পরোটা বানিয়েছিল, মায়ের বাড়িতে গেলে এরকমই খাই আমরা। তো তারপর উপরে চলে যাচ্ছি, উপরে গিয়ে দেখি মা আর বাবা কী করছে। আর শিবরাজ আর আর্যরাজও ওদের সাথেই আছে। তো চলো দেখি কে কী করছে। তো দেখো মা এখানে মাটি আর টবগুলো কী ব্যবস্থা করছে আর কি, উপরে নিয়ে যাবে। ছাদ, এটা আমাদের ছাদ, আর এর উপরে যেটা সিঁড়ি ঘরের ছাদটা আবার আছে, তো সেখানে নিয়ে যাবে। আর এখানে দেখো আর্য চেপে গেছে বাবার কোলে। সকাল সকাল ওর কোল চাই মামা বাড়ি গেলে, কারণ মামা বাড়িতে অনেক লোক আছে, তাই ওর সবার কোলে কোলে ঘুরে বেড়ায় ও। আর এখানে শিবরাজ উঠে গেছে ছাদে এর সিঁড়িতে, আর ও সিঁড়িটা দেখার পর থেকে ওইখানে উঠে থাকছে। আর সিঁড়িটা বেশ, উপরটা বেশ ভালো লাগছে দেখতে। ও উঠে যাওয়ার পর অনেকটা মানে দেখা যাচ্ছে। আসলে আমাদের মায়ের বাড়ির ঘরগুলো, আমাদের জ্যাঠা বা কাকাদের ঘরগুলো সব লাগা লাগা তো, তো তাই সেরকমভাবে বেশি দূর দেখা যেত না। আর এইটা হওয়ার পর অনেকটা দূর দেখা যাচ্ছে, তো সেই জন্য ও ওইখানেই চেপে বসে আছে। আর আমিও সকাল সকাল চলে গেলাম, ভাবলাম যে যাই একটু সকাল দিকটা পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগে, তো ভাবলাম আমিও যাই দেখি কীরকম লাগছে। তো আমিও উঠে পড়লাম। এই দেখো শিবরাজ। আর এই যে মা কিছুগুলো গাছ উঠিয়েছে, বাকি গাছগুলো আরও উঠিয়ে দেবে। এটা আমাদের অনেক দিন ধরে রাখা ছিল, থোকা যে জবাটা থাকে সেই গাছটা অনেক বড় হয়ে গেছে, মানে অন্য পাশের বাড়িতে রাখা ছিল যখন ঘর হচ্ছিলো। এখন সব গাছগুলো আবার এনে মা আবার ঠিক করে সব অ্যারেঞ্জ করছে। আর এখানে দেখো এটাই একটা খুব সুন্দর ফুলের গাছ, মনে হয় করবী ফুলের গাছ, লাল করবী। আর এখানে আমি একটু ঘুরে নিচ্ছি, ছাদটা বেশ হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা। আর আমাদের এখান থেকে অনেক দূর দূর দেখা যাচ্ছিলো, মানে আগে দেখা যেত না, এখন দেখা যাচ্ছিলো, তাই বেশ ভালো লাগছিল। ওইদিকে একটা পুকুর আছে, সেই পুকুরটায় আমরা ছোটোবেলায় খুব মাছ ধরা দেখতে যেতাম। আর দেখো এখানে মায়ের সাথে যাচ্ছি আমি, আর মাকে বলছি তুমি বুড়ি বুড়ি হয়ে যাচ্ছ, মা বলছে তোর খালি ওইসব কথাবার্তা। তো দেখো মায়ের সাথে একটু মজা করে নিচ্ছিলাম। আর তারপর আমরা চলে গেলাম মন্দিরে, মা কালীর মন্দিরে। এখানে যাওয়ার জন্যে আমি মায়ের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়ি থেকে মন্দিরটা সামনে, তাই আমার সেখানে যাওয়ার ছিল একটু দরকারে মায়ের কাছে। তো তাই মায়ের কাছে নিজের মনস্কামনা জানিয়ে এলাম। তো তাই গেছিলাম। আর এখানে দেখো ঘাঘরবুড়ি মন্দিরেরও মানে মন্দিরের মতন যে ঠাকুরগুলো থাকে সেগুলোও আছে। তারপর ওখান থেকে আসার পর খাওয়া দাওয়া করে নিয়ে দু বোনে আমরা একটু রিলস করে নিলাম, কারণ আমি ট্রাইপডটা নিয়ে গেছিলাম এখান থেকে আর রিং লাইটটাও নিয়ে গেছিলাম। তো দু বোনে একটু রিলস করে নিলাম, একটু এনজয় করে নিলাম। আসলে আমরা তো এইভাবেই একটু মজা করি, এগুলোই মনে থাকে, আর তো সেরকমভাবে কিছু মনে থাকে না। তো দেখো দু বোনে কীভাবে আমরা রিলস করছি। আর দুজনে মিলে করলে কি হয়, একটু আনন্দটা বেশ ভালো হয়। আর একা একা তো ঘরে এখানে করি, তাই ওখানে গেলে মনে হয় দুজনে একসাথে করি, তো তাই বোনের সাথে করে নিলাম রিলস। আর এখানে যাওয়ার টাইম চলে এসেছে, বিকেল দিকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ শিবরাজের টিউশন ছিল, তো তাই। আর এসে নিয়ে দেখো কি এটা সারপ্রাইজ, কারণ আমার হাজব্যান্ড টিভি কিনেছিল, আমি জানতাম না, বাড়ি এসে জানছি যে এটা ছিল সারপ্রাইজ। তো আমি তো খুব খুশি হয়েছি, তাই তোমাদের সাথেও এটা শেয়ার করে নিলাম। কেমন হয়েছে টিভিটা। আসলে এখনকার দিনে টিভিটা সারপ্রাইজ বলতে অনেকে বলবে হ্যাঁ টিভিটা সারপ্রাইজ, কিন্তু না, আসলে আমাদের বাড়িতে টিভিটা অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছিলো। এই টিভিটা আসাতে বেশ সারপ্রাইজই হয়েছি আমি, খুব ভালোই লেগেছে আমার। আর এখানে দেখো আর্য কী করছে, আর্য ওকে বোঁদে খেতে দিয়েছিলাম, তো ও এগুলো সব ফেলেছে, সেগুলোকে আবার কুড়োচ্ছে দিয়ে খাচ্ছে। ওকে বারণ করছি যে ওরকম করিস না, তারপরও ও তাই করেই খাচ্ছে। খুব দুষ্টু ছেলে তো তাই। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই।